সময় ও কার্যের ক্লাস এইটের একটা অঙ্ক আমাকে করে দেওয়ার জন্য আমাকে মেসেজ করেছো। তুমি ক্যান্টনমেন্ট থেকে, দমদম ক্যান্টনমেন্ট থেকে আমাকে মেসেজ করেছো একটা অঙ্ক, ছাব্বিশ নাম্বার সময় ও কার্যের এক্সারসাইজ সেভেন পয়েন্ট টু। একটা চৌবাচ্চায় এ বি সি তিনটে নল আছে। এ নল তিন ঘন্টায় আর বি নল চার ঘন্টায় চৌবাচ্চাটি ভর্তি করে, আর সি নল দিয়ে কিন্তু জল বেরিয়ে যায়। সি নল এক ঘন্টায় খালি করে। যদি তিনটে নল যথাক্রমে বিকাল তিনটে, চারটে আর পাঁচটায় খোলা হয়, তবে চৌবাচ্চাটি কখন জল শূন্য হবে? মানে চৌবাচ্চাটা ক মানে কোন টাইমে পুরোটা খালি হয়ে যাবে? প্রথম যথাক্রমে বলেছে, প্রথম নলটা খোলা হয়েছে মানে এ নলটা খোলা হয়েছে বিকাল তিনটের সময়, বি নলটা খোলা হয়েছে চারটের সময়, আর সি নলটা খোলা হয়েছে পাঁচটার সময়। তাহলে দেখো এ আর বি নল দিয়ে জল ঢুকছে আর সি নল দিয়ে বেরিয়ে যাচ্ছে। তবে এটা মনে রাখবে যে এ আর বি নল দিয়ে যত জল ঢুকছে সি নল দিয়ে বেশিটা বেরিয়ে যাচ্ছে, না হলে খালি হবে কি করে? আলটিমেটলি তো চৌবাচ্চাটা খালি হয়ে যাবে। আচ্ছা, এ নল তিন ঘন্টায় ভর্তি করে, তাহলে আমি লিখি এ নল, যা বাবা লেখা পড়ে না, পেনগুলো এমন হয়েছে না, এটা হচ্ছে না কেন? এ নল এক ঘন্টায় ভর্তি করে, তিন ঘন্টা যখন পুরো ভর্তি করে তাহলে এক ঘন্টায় ভর্তি হবে একের তিন অংশ। আর বি নল এক ঘন্টায় ভর্তি করে সমান বি নল চার ঘন্টায় পুরোটা ভর্তি করে, তাহলে এক ঘন্টায় ভর্তি হবে চার ভাগের এক ভাগ বা একের চার অংশ। আর সি নল খালি করে, সি নল এক ঘন্টায় খালি করে এক ঘন্টায় পুরো চৌবাচ্চাটা খালি করে দেয়, জল শূন্য করে দেয়, মানে পুরো এক অংশ, এক ঘন্টায় খালি করে এক অংশ। ক্লিয়ার? এই তিনটে ব্যাপার লিখে নিলাম। এইবারে প্রথম নলটা খুলেছে বিকাল তিনটায়, তারপরে বিকাল চারটের সময় দ্বিতীয় নল অর্থাৎ বি নলটা খুলেছে। তাহলে বিকাল চার তিনটের সময় খোলা হয়েছে এ নল, তাহলে তিনটের থেকে চারটে অবধি শুধুমাত্র এ নলটাই খোলা ছিল। বিকাল, যা কালিটা কি হচ্ছে, বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত শুধু, মানে এটা এক ঘন্টা, বিকাল তিনটা থেকে চারটে পর্যন্ত মানে এক ঘন্টা হচ্ছে, এক ঘন্টা শুধু এ নলটা খোলা ছিল। বিকাল তিনটা থেকে চারটে পর্যন্ত মানে এই এক ঘন্টা শুধু এ নলটাই খোলা ছিল। তাহলে তখন এই সময় জল ভর্তি হয়, মানে এই এক ঘন্টায়, এই সময়ে চৌবাচ্চাটা প্রথমে খালি ছিল, এই সময়ে জল ভর্তি হলো এক ঘন্টায় যেটুকু করতে পারে এ নল একের তিন অংশ। ঠিক আছে। এইবারে বিকাল যেই তিনটে থেকে চারটে বাজলো তখন বি নলটাকেও খুলে দেওয়া হলো, এবং সে তাহলে তখন দুটো নল খোলা থাকলো। তার মানে তিনটে থেকে মানে চারটে থেকে পাঁচটা অবধি, বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত, এটা আবার এক ঘন্টা, এটাও এক ঘন্টা, চারটে থেকে পাঁচটা এক ঘন্টা। এটা হচ্ছে এ এবং বি নল খোলা ছিল। অলরেডি এ নলটা তো আগে থেকেই খোলা ছিল, এবারে বি নলটা চারটের সময় খুলে দিয়েছে পাঁচটা অবধি, তার মানে চারটে থেকে পাঁচটা অবধি দুটো নল একসঙ্গে এক ঘন্টা ছিল, খোলা ছিল। তাহলে এই এক ঘন্টায় এই সময়ে লিখছি, এই সময়ে জল ভর্তি হয় সমান এ নল এক ঘন্টায় ভর্তি করে একের তিন অংশ আর বি নল ভর্তি করে একের চার অংশ। এটা তাহলে এই এক ঘন্টায় ভর্তি হলো এত অংশ। এটাকে হিসাব করি, তিন আর চারের লসাগু তিন চারে বারো, তাহলে এখানে হবে চার আর এখানে হবে তিন, সমান সাতের বারো অংশ। তাহলে ওই এক ঘন্টায় মানে চারটে থেকে পাঁচটা অবধি আবার জল ভর্তি হলো সাতের বারো অংশ। তাহলে এখন যখন পাঁচটা বাজলো তখন মোট চৌবাচ্চায় কত জল জল থাকলো? আগে ভর্তি হয়েছিল এইটা, আর মানে প্রথম ঘন্টায় মানে তিনটে থেকে চারটে অবধি একের তিন অংশ, কারণ একটা নল ভর্তি করেছিল। এবারে তিনটের থেকে চারটে অবধি আবার এতটা জল ভর্তি হলো এইটা। তাহলে মোট বিকাল পাঁচটার সময়, বিকাল পাঁচটার সময় চৌবাচ্চায় জল ছিল, জল থাকে লিখছি, জল থাকে সমান প্রথমে এক ঘন্টায় এসছে একের তিন অংশ, পরের এক ঘন্টায় এসছে সাতের বারো অংশ, এই দুটো যোগ হবে। তখন চৌবাচ্চায় কতটা জল ছিল বিকাল পাঁচটার সময়, যোগটা করে দিই। তিন আর বারোর লসাগু বড়টা বারো, কারণ বারো তিন দ্বারা বিভাজ্য, সেই জন্য বারো লসাগু। তো বারোকে তিন দিয়ে ভাগ করলে চার হয়, চার একে চার, প্লাস বারোকে বারো দিয়ে ভাগ করলে এক, সাত একে সাত, তাহলে কতটা হলো? সাত আর চারে এগারো, এগারোর বারো অংশ। এইবারে বিকাল পাঁচটার সময় আবার সি নলটাকেও খুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ এ আর বি তো আগে থেকেই খোলা ছিল, এবারে সেই সঙ্গে বিকাল পাঁচটার সময় সি সি নলটা খুলে দিল। তখন কিন্তু চৌবাচ্চায় জল ছিল এগারোর বারো অংশ। আমি একটু ছবি এঁকে বুঝিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে চৌবাচ্চা, টোটাল চৌবাচ্চাটা। যখন বিকাল পাঁচটা, বিকাল পাঁচটা তখন কিন্তু অলরেডি জল প্রায় ভর্তি, জল কিন্তু প্রায় ভর্তি, কারণ বারো ভাগের এগারো ভাগই ভর্তি।
বারো ভাগের এগারো ভাগই কিন্তু তখন ভর্তি, এতটা মানে খালি আছে খুব সামান্য অংশ, এই খালি আছে মাত্র এইটুকু। এবার এই জলটা খালি, এবারে সি নলটা খুলে দেওয়া হয়েছে। আগে অলরেডি এ আর এইটা এ নল আর আর একটা নল বি নল, দুটো নল দিয়ে জল পড়ছিল এখানে অলরেডি। এবারে সি নল দিয়ে বেরিয়ে যাচ্ছে, সি নলটা নিচে আছে, এবারে সি নলটাও খুলে দেওয়া হলো। তাহলে এখান থেকে জল বেরোবে, কিন্তু জল বেরোবে সঙ্গে সঙ্গে এই জলটাও পড়তে থাকবে। তাহলে আমরা এখন দেখব যে এগারোর বারো অংশ জল আছে বিকাল পাঁচটার সময়, বিকাল পাঁচটার সময় এই এগারোর বারো অংশ জল আছে, এগারোর বারো অংশ জল আছে ওই চৌ ওই চৌবাচ্চা। এখন তিনটে নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে এক ঘন্টায় কতটা খালি করতে পারে? একটা কথা মাথায় রাখতে হবে যে এইবারে কিন্তু তিনটে নল একসঙ্গে কাজ করছে, এ আর বি নল দিয়ে জল ভর্তি হচ্ছে, সি নল দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু বেরোচ্ছে বেশি, তা না হলে খালি হবে কি করে? তাহলে আমরা বলছি যে তিনটে নল একত্রে খোলা থাকলে, তিনটি নল একসঙ্গে খোলা থাকলে এক ঘন্টায় চৌবাচ্চা খালি করে, সমানটা এখানে দিলাম, কতটা খালি করবে? এইটা দিয়ে জল বেশি বেরোচ্ছে, সি নলটা এক ঘন্টায় খালি করে এক অংশ, কিন্তু তা এক অংশ খালি করবে, কিন্তু ওই টাইমে কতটা জল ঢুকছে, ঢুকছে যেটা এক ঘন্টায় সেটা এই দুটো নল ঢোকাচ্ছে, একের তিন অংশ প্লাস একের চার অংশ। এইটা ভালো করে বুঝতে হবে যে এক ঘন্টায় তিনটে নল যদি একসঙ্গে খোলা থাকে তাহলে চৌবাচ্চা কতটুকু খালি হয় শুধু এক ঘন্টায়, এক ঘন্টায় চৌবাচ্চা খালি করে কতটা? সি নল বেশি করে জল বের করে দিচ্ছে, এক ঘন্টায় ও খালি করে এক অংশ, এই যে সি নল এক ঘন্টায় খালি করে এক অংশ, কিন্তু সেই সময় জল তো ঢুকছে, এ আর বি নল দিয়ে ঢুকছে কত কত এক ঘন্টায়, একের তিন আর একের চার অংশ, এই দুটো ঢুকছে। তাহলে টোটাল যে এই হিসাবটা করলে এত অংশ খালি করবে এক ঘন্টায়। এইটা আমি এখানে করে নিচ্ছি, কত হয় হিসাবটা? আচ্ছা এখানে করি, তাহলে জায়গাটা যদি আমার শর্ট লাগে, এখানে এক মাইনাস ব্র্যাকেটের কাজটা আগে করি, তিন আর চারের লসাগু হচ্ছে বারো, চারটা এখানে বসবে প্লাস তিনটা এখানে বসবে, এত অংশ। তার মানে এক বিয়োগ, এই যে এক বিয়োগ সাতের বারো অংশ কত হয়? বারো লসাগু, বারো একে বারো এখানে বসবে মাইনাস সেভেন, তার মানে পাঁচের বারো অংশ। এইটা মাথায় রাখতে হবে। তিনটে নল একসঙ্গে খোলা থাকলে এক ঘন্টায় চৌবাচ্চা খালি করে, এই হিসাবটা, এই হিসাবটা। জল বেরোচ্ছে বেশি, সি নলটা অনেক মোটা, অনেক জল বের করে দিচ্ছে, এক ঘন্টায় পুরো চৌবাচ্চা, ভর্তি চৌবাচ্চা খালি করতে পারে। সি নলটা পুরো ভর্তি চৌবাচ্চা এক ঘন্টায় পুরো খালি করে দিতে পারে, পুরো অংশটা। তার সঙ্গে সঙ্গে জল ঢুকছিল এক ঘন্টা এ আর বি নল দিয়ে, কতটা ঢুকছিল? এক ঘন্টা এ নল দিয়ে ঢুকছিল একের তিন অংশ, বি নল দিয়ে ঢুকছিল একের চার অংশ। তাহলে তিনটে নল একসঙ্গে খোলা থাকলে কতটা খালি হবে? এক মাইনাস আর যেটুকু ঢুকছিল সেটা যোগ। এটা যোগটা আগে করেছি, তারপর এক থেকে বিয়োগ করেছি, এতটা খালি করে। কিন্তু তখন চৌবাচ্চায় জল ছিল কতটা বিকাল পাঁচটার সময়? এগারোর বারো অংশ এই যে জল ছিল, এই জলটা ছিল। তাহলে এই এগারো বিকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটার পর থেকে, মানে পাঁচ পাঁচটা থেকেই বললে হবে, পাঁচটা থেকে তখন তিনটে নল একসঙ্গে খোলা আছে, ওই এগারোর বারো অংশ জল খালি করতে, এগারোর বারো অংশ জল তিনটে নল একত্রে চালু থাকলে, তখন তিনটে নল একত্রে চালু আছে, জল খালি করতে সময় লাগবে ইকুয়াল টু, এখানে লিখছি জল, আমার টোটাল জল হচ্ছে একের বারো অংশ ওই বিকাল পাঁচটার সময়, আর তিনটে নল একসঙ্গে খালি করে এক ঘন্টায় হচ্ছে পাঁচের বারো অংশ। তাহলে এত ঘন্টা, মানে বিকাল পাঁচটার পরেও এত ঘন্টা টাইম লাগবে। এই ক্যালকুলেশনটা করছি, এগারোর বারো অংশ জল ছিল আর এক এক ঘন্টায় খালি করছে পাঁচের বারো অংশ, তাহলে গুণ হয়ে গেল ভাগটা, আর বারোটা উপরে গেল, পাঁচটা নিচে আসলো, এত ঘন্টা।
বারো বারো ক্যান্সেল আউট, তাহলে এগারো বাই পাঁচ, এগারো বাই পাঁচ ঘন্টা লাগবে। এটাকে মিশ্র ভগ্নাংশ করলে হয় পাঁচ দুগুণি দশ, দু পূর্ণ দশের পরে এক থাকে, একের পাঁচ ঘন্টা। তাহলে বিকাল পাঁচটার পরেও আরো দু ঘন্টা, মানে দু পূর্ণ একের পাঁচ ঘন্টা। এটাকে ঘন্টা মিনিট করে নি, দু ঘন্টা একের পাঁচ ঘন্টা মানে কি দুই পূর্ণ একের পাঁচ ঘন্টা, মানে দু ঘন্টা পুরোপুরি আছে, দু ঘন্টা পুরোপুরি আছে। আরো একের পাঁচ ঘন্টাটা তো এক ঘন্টার থেকে কম, তো একের পাঁচ ঘন্টা মানে একে ষাট দিয়ে গুণ করলে মিনিট হবে, পাঁচ বারো ষাট, তার মানে দু ঘন্টা বারো মিনিট। তাহলে বিকাল পাঁচটার পরে আরো সময় লাগবে দু ঘন্টা বারো মিনিট, পুরো জল খালি হয়ে যাবে। তাহলে বিকাল পাঁচটার, কারণ বিকাল পাঁচটার সময় তিনটে নল খোলা হয়েছিল বিকাল, তখন জল ছিল হচ্ছে এগারোর বারো অংশ। বিকাল পাঁচটার দু ঘন্টা বারো মিনিট পরে, দু ঘন্টা বারো মিনিট পরে, অর্থাৎ পাঁচটার পরে দু ঘন্টা মানে পাঁচ ছয় সাত, সাতটা সন্ধ্যা হয়ে যাবে, তখন সন্ধ্যা হয়ে যাবে, অর্থাৎ সন্ধ্যা সাতটা বারো মিনিট, সাতটা বারো মিনিট সময়, এই সময়টায় চৌবাচ্চা খালি হয়ে যাবে। ক্লিয়ার? একদম স্টেপ বাই স্টেপ করতে হবে। প্রথম এক ঘন্টায় কতটা জল ঢুকলো, একটা নল দিয়ে ঢোকালো, তারপরের এক ঘন্টায় দুটো নল খোলা ছিল, দুটো নল দিয়ে একসঙ্গে কতটা ঢুকলো। এইবারে তাহলে প্রথম ঘন্টা দ্বিতীয় ঘন্টায় টোটাল কতটা জল হলো যোগ করতে হবে। এই যে বিকাল পাঁচ, তখন বিকাল পাঁচটা বাজে, তখন এই প্রথম ঘন্টা এইটুকু ঢুকেছিল, দ্বিতীয় ঘন্টা এতটা ঢুকেছিল, যোগ করে দিলাম। এই বিকাল পাঁচ, এবার তিনটে নল খোলা, এবারে কিন্তু জল ঢুকছে বেরোচ্ছে, বেশি বেরোচ্ছে। তাহলে সেই হিসাবটা করলাম, তিনটে নল একত্রে কতটা খালি করে, পাঁচের বারো অংশ। তাহলে এগারোর বারো অংশ খালি করতে কতক্ষণ টাইম লাগবে ভাগ করে দেখতে হবে। এগারোর পাঁচ ঘন্টা, এগারোর পাঁচ ঘন্টা মানে দু পূর্ণ একের পাঁচ ঘন্টা পূর্ণ করলে মিশ্র ভগ্নাংশ, তার মানে দু ঘন্টা বারো মিনিট। তার মানে বিকাল পাঁচটার পরে আরও দু ঘন্টা বারো মিনিট, that is সন্ধ্যা সাতটা বারো মিনিটে পুরোটা খালি হয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার?